মুস্তাফিজদের বিপক্ষে জিততে মরিয়া সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রচণ্ড গরমেও প্র্যাকটিস সেশন চালিয়েছেন ট্রাভিস হেড ও হেনরিক ক্লাসেন। চেন্নাইকে ঘরের মাঠে হারাতে বদ্ধপরিকর প্যাট কামিন্সের দল। হেভিওয়েট ব্যাটিং লাইনআপের বিপক্ষে মুস্তাফিজের জন্য থাকছে বড় চ্যালেঞ্জ। চলতি আইপিএলে রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা। টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার, এসআরএইচের ব্যাটাররা কেউই কাটছে কম নন। তবে বাড়তি করে যে দুইজনের নাম বলতেই হয় তারা হলেন ট্রাভিস হেড ও হেনরিক ক্লাসেন। ট্রাভিস হেডের প্রসঙ্গে আসা যাক সবার আগে। গেল বিশ্বকাপ থেকে যেন ক্ষুধার্ত হয়ে আছেন এই ওজি ব্যাটার। আইপিএলেও সেই ফর্ম ধরে রেখেছেন। শুধু ফর্ম বললে ভুলই হবে, চলতি আইপিএলে হেডের দেখানো পথেই যেন হাঁটছেন অন্যান্য ব্যাটাররা। আইপিএলে এখন অবধি 7 ইনিংসে ব্যাট করে 325 রান করেছেন এই বাহাতি ব্যাটার। ব্যাটিং স্ট্রাইক রেট 210-এর ওপর। নিজের খেলা 7 ইনিংসে 18টা ছক্কা মেরেছেন ট্রাভিস। এছাড়া বাউন্ডারির সংখ্যা 39টা। এসআরএইচকে পাওয়ার প্লেতে দুর্দান্ত শুরুটা এনে দিচ্ছেন এই ওজি তারকাই। এদিকে ট্রাভিসের এনে দেওয়া দুর্দান্ত শুরুটাকে শেষ অবধি নিয়ে যাওয়ার কাণ্ডারি হেনরিক ক্লাসেন। এখন অবধি এই প্রোটিয়ায় সর্বোচ্চ ছক্কার মালিক। 8 ইনিংসে 27টা ছক্কা মেরেছেন হেনরিক ক্লাসেন। বাউন্ডারির সংখ্যা 9টা, অর্থাৎ প্রতি একটা চার মারলে ক্লাসেন ছক্কা হাঁকান 3টা করে। চেন্নাই সুপার কিংসকে হারাতে তার দিকেও তাকিয়ে থাকবে প্যাট কামিন্সের দল। আর এই দুই বাঘা ব্যাটারের বিপক্ষে পরীক্ষা দিতে হবে কাটার মাস্টারকে। হয়তো এর চেয়ে বড় পরীক্ষা আর হতেই পারত না ফিজের জন্য। নিজের কারিশমা দেখানোর জন্য শক্ত প্রতিপক্ষই পাচ্ছে মুস্তাফিজ। IPL মিশন প্রায় শেষ ফিজের জন্য। এর আগেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফিজের সামনে। বিশ্বকাপকে সামনে রেখে এই হেভিওয়েট ব্যাটারদের বিপক্ষে ভালো বোলিং করাটাই হবে ফিজের সবচেয়ে বড় পাওয়া। Jisan Ahmed, BdCricTime.